ছায়াপথে দেখা মিলল অদ্ভুত অজানা বস্তুর। বস্তুটি খুঁজে পাওয়া গিয়েছে ক্রমাগত ঘূর্ণায়মান পালসার নক্ষত্র ঘিরে থাকা এক কক্ষপথে, যার অবস্থান পৃথিবী থেকে চল্লিশ হাজার আলোকবর্ষ দূরের এক ঘন নক্ষত্রপুঞ্জ। পৃথিবী অবস্থান যে ছায়াপথে অর্থাৎ মিল্কিওয়েতে দেখা মিলছে বিশাল এক ব্যাখ্যাতীত বস্তুর। গবেষকদের মতে এটা হয়তো এখন পর্যন্ত পর্যবেক্ষণ করা বৃহত্তম নিউট্রন তারা বা সবচেয়ে বেশি কৃষ্ণ গহ্বরগুলোর মধ্যে ছোট। যাই হোক, এর অনুসন্ধান মহাবিশ্ব সম্পর্কে প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ জানিয়ে নতুন রেকর্ড সৃষ্টি করবে বলে প্রতিবেদনে লিখেন ব্রিটিশ দৈনিক ইন্ডিপেন্ডেন্ট। নিউট্রন তারা আকারে অনেক বড় হয়ে যায় যখন অন্য কোনো তারার সঙ্গে সেটি মিলে যায়, আর এরপর যে তারা ধ্বংস হয়ে যায় বিজ্ঞানীরা জানান না এরপর ওর তারার কী হয়। তবে প্রচলিত ধারণা হচ্ছে এমন তারাগুলো সম্ভবত ব্ল্যাক হোল বা কৃষ্ণ গহ্বরে রূপান্তরিত হয়ে যায়। জ্যোতির্বিদদের মতে নিউট্রন তারার ভর সূর্যের চেয়েও দুই দশমিক দুই গুণ বড়, আর এর পরিবর্তিত অবস্থান যেসব ব্ল্যাক হোল সৃষ্টি হয় সেগুলি আকার এর চেয়েও বড় হয়ে থাকে, অন্তত সূর্যের চেয়েও পাঁচ গুণ বড়। এর মধ্যে যে শূন্য জায়গাটি থাকে তা ব্ল্যাক হোল ম্যাস গ্যাপ নামে পরিচিত। আর শূন্য জায়গাটি কিভাবে পূরণ হয় তা নিয়ে সঠিক ধারণা নেই বিজ্ঞানীদের। নতুন অনুসন্ধান পাওয়া বস্তুটি এই শূন্যস্থানের একেবারে নিচে অংশে অবস্থান করছে, যা প্রায় দুই দশমিক এক থেকে দুই দশমিক সাত সৌর ভর বা সোলার মাস এর সামনে হতে পারে। ফলে বস্তুটি শনাক্ত করতে সমস্যার মুখে পড়েন জ্যোতিষবিদরা। তবে সেটি যাই হোক, এর সম্পর্কে সঠিক ধারণা ওই রহস্যময় শূন্য জায়গায় সমাধান দিতে সহায়ক করবে। এমন বস্তুর ধরন ঠিকঠাক বোঝার বিষয়টি রোমাঞ্চকর হবে, বললেন ইন্ডিপেন্ডেন্স অফ ম্যানেজার্স জ্যোতিষপদার্থবিদ্যা বিভাগের অধ্যাপক বেন স্ট্যাপাস। মাধ্যাকর্ষণ পালসার প্রজাতির নক্ষত্র থেকে সৃষ্টি কৃষ্ণগহ্বর, আর এটি নিউট্রন প্রজাতির তারা হলে পারমাণবিক পদার্থবিদ্যা সম্পর্কে আরও উন্নত মানের নতুন তথ্য মিলবে এই থেকে।
তত্ত্ব পরীক্ষা করার জন্য একটি পালসার সৃষ্টি ব্ল্যাক হোল সিস্টেম গবেষণায় গুরুত্বপূর্ণ বিষয় হবে এবং ভারী নিউট্রন তারকা খুব উচ্চ ঘনত্বকে পারমাণবিক পদার্থবিজ্ঞানে নতুন অন্তর্দৃষ্টি দেবে। বস্তুটি খুঁজে পাওয়া গেছে ক্রমাগত ঘূর্ণায়মান পালসার নক্ষত্রের আশেপাশে এক কক্ষপথে, যা পৃথিবী থেকে চল্লিশ হাজার আলোকবর্ষ দূরে এক ঘনত্ব নক্ষত্রপুঞ্জ অবস্থান। আর এর অনুসন্ধান চালাতে রিদমিক স্পিনিং নামের একটি পদ্ধতি ব্যবহার করেছেন জ্যোতিষবিদরা। এই রহস্যময় বস্তুটি শনাক্ত হয়েছে দক্ষিণ আফ্রিকা অবস্থিত ম্যারিক্যাট নামের রেডিও টেলিস্কোপ, যখন এটি এনজিস আঠারোশো একান্ন নামের আদিম নক্ষত্রপুঞ্জ নিয়ে গবেষণা চলছিল। আর এই নক্ষত্রগুলো এতটা ঠাসা অবস্থায় আছে যে কখনো কখনো এগুলোর মধ্যে সংঘর্ষ ঘটে থাকে। এই গবেষণায় একটি নক্ষত্র থেকে বের হওয়া পালসার শনাক্ত করেছিল গবেষকরা। পরবর্তী দেখা যায় এটি একটি রেডিও পালসার, যেখানে ঘূর্ণয়মান অবস্থান উজ্জ্বল রেডিও আলোক রশ্মি নির্গত হয়। এ ধরনের মিটমিট করে জ্বালা আলো ব্যবহার পুঙ্খানুপুঙ্খভাবে পরিমাপ করা যায় যে নক্ষত্রটি কত জোরে ঘুরছে। পাশাপাশি সেই নক্ষত্রের অবস্থান বোঝার ক্ষেত্রেও সহায়ক হতে পারে এই আলোকরশ্মি। এই পরীক্ষায় গবেষকরা শনাক্ত করেছেন পালসারটি আসলে গতানুগতিক তারা নয়, বরং কোনো তারার ধ্বংসাবশেষ। আর এর ভর পরিমাপ করতে গিয়ে তারা খুঁজে পান এই অবস্থান আসলে ব্ল্যাক হোল ম্যাস গ্যাপ নামের ওই রহস্যময় শূন্য জায়গাটি। এই প্রক্রিয়া নিয়ে আমাদের কাজ এখনও শেষ হয়নি, বললেন জার্মানির বন শহরে অবস্থিত Max Planck Institute for Radio Astronomy গবেষণা অরুণিমা দত্ত। সহায়ক বস্তুটির মূল বৈশিষ্ট্য উদ্ঘাটন করতে তা নিউট্রন তারা, কৃষ্ণগহ্বর বা ব্ল্যাক হোল মাস গ্যাপ সংশ্লিষ্ট সকল খুঁটিনাটি বিষয় সম্পর্কে আরও ভালো ধারণা দেবে। এ গবেষণায় বিস্তারিত উল্লেখ রয়েছে A pulsar in a binary web of compact objects in the mass gap between neutron stars and black holes শীর্ষক নতুন নিবন্ধে, যা প্রকাশ পেয়েছে বৈজ্ঞানিক জার্নাল সায়েন্সে।